ভিডিওতে কথা হবে তোমাদের যারা রিবক্সে কাজ করছো সবার একই কথা, ভাইয়া আমরা বাইন্যান্সের রিবক্সে কাজ করছি, বাট আপডেট কি এবং রিবক্সের মধ্যে আরেকটা নতুন প্রজেক্ট বা কাজ দিছে, তোমরা চাইলে সেটা করতে পারো। আমি টোটালি এই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। তোমরা চলে আসবে ওয়েব থ্রিতে, আশা করি ওয়েব থ্রিতে আসার সিস্টেম জানো। এখানে নিচে অপশন আছে দেখো হোম, মার্কেট, এখানে ডিসকভার যে অপশন আছে নিচে, এই ডিসকভার অপশনে তোমরা ক্লিক করবা। করার পর এখানে পাবা ভিউ অল এক্সক্লুসিভ এয়ারড্রপস, এই অপশনে ক্লিক করবা। এই অপশনে ক্লিক করে তোমরা দেখবা যে তোমাদের এখানে অনেকগুলো অপশন দেখাবে। একটু নিচের দিকে আসবা, একটু যেগুলা চলমান যেগুলো আছে এগুলো চলমান, এখান থেকে একটু নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবা যে আমাদের এই যে যেগুলা শেষ হয়ে গেছে, যে ইভেন্টগুলো, এই যে এটাও কিন্তু তোমরা অনেকে করছো, এটা শেষ হয়ে গেছে। তো আমাদের Revox যে এটা আছে সেটা কিন্তু এই যে এখানে দেখাচ্ছে, এটা কিন্তু ইন্ড, অর্থাৎ এই যে ইন্ড যেগুলা এখানে কিন্তু তোমার রিভক্সটা তুমি দেখতে পাবে। এখানে ক্লিক করবা, মানে ইন্ড হওয়ার পরে এখানে আসে দুই তিন দিন পর। তো আসার পর তুমি যখন ওপেন করবা, তুমি তোমাকে দেখাবে যে তুমি টোটাল Revox পয়েন্ট কত কালেক্ট করছো, সাতশো চল্লিশ। আর এটা হচ্ছে তোমার রিভক্সে একটা রেফার ছিল, রেফারে পাঁচ কয়েন পাইছিলাম, এ হচ্ছে সাতশো চল্লিশ প্লাস পাঁচ। আর তারা করছে কি, টোটাল রিভক্সকে একটা পয়েন্ট আকার ভাগ করছে, করে তোমাকে এই যে তুমি সেই অনুযায়ী পয়েন্ট ভাগে পাইছো তিন হাজার, মানে সরি আমি নিজে পাইছি তিন হাজার সাতশো পাঁচ। তোমার যে পরিমাণ এখানে রিভক্সে পয়েন্ট আছে সেই অনুযায়ী তারা একটা পয়েন্টে কনভার্ট করছে, আর এই পয়েন্টটা লিস্টিং হবে। তবে এটা লিস্টিং হইতে একটু টাইম লাগবে, যতটুকু ধারণা পাইছি সেপ্টেম্বরের লাস্টের দিকে, অর্থাৎ প্রায় দুই মাসের মতো লাগবে। তো কেউ হতাশ হয়েও না, তোমরা বাইন্যান্সে কাজ করছো, পেমেন্ট পাবা, আমি গ্রুপে আপডেট দিবই, টেনশন নেই। তো এটা শেষ হইয়াও হয়নি বলা চলে, এর মধ্যে আরেকটা প্রজেক্ট তারা দিয়ে দিছে, বা সেটা অনেক আগে থেকেই ছিল, তো যারা করো নাই তারা করতে পারো। এই যে earn more point and Lense, এই যে একটা অপশন আছে লিন্স নামে একটা আছে, সেটাতে এখানে থেকে তোমরা সেটারও কাজ করতে পারো। বাইন্যান্সের মধ্যে দিছে, এই এটাতে ক্লিক করবো, আর্ন মোর পয়েন্ট লিন্সে ক্লিক করার পর তোমাদের সামনে দেখো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে তোমাদের প্রথম কাজ হচ্ছে কানেক্ট। এই কানেক্ট অপশনে তোমাদের কী করতে হবে, ক্লিক করতে হবে। এই ইন্টারফেস আসার পর কানেক্ট অপশনে ক্লিক করে তোমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে, বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটটা। তো এটাতে ক্লিক করার পর একটু নেট স্লো থাকে, এই জন্য দেখো যে প্রথমে এরকম আসলে এখানে সাইনে ক্লিক করবা, করার পর হাতের ফিঙ্গারটা নিবে বা পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড নিবে। নেওয়ার পর এটা এখানে দেখো এই যে গট it, মানে ওই এখানেও দেখো Revox Binance airdrop point যেটা তোমরা দেখতে পাচ্ছ তিন হাজার সাতশো পাঁচ, এখানে আমি কিন্তু জয়েন হয়ে গেলাম। তো জয়েন হওয়ার পর এখানে আমাদের আরও তিনটা অপশন দিচ্ছে, লিন্স, তারপরে হচ্ছে রেওয়ার্ড আর প্রোফাইল, এই তিনটা অপশন দিচ্ছে। তো আমরা প্রোফাইলে তোমাদেরকে না দেখে ফার্স্টে আমরা রেওয়ার্ডে যাই। তো রেওয়ার্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের পয়েন্টটা দেখাচ্ছে, এই যে Revox point, Revox premier point, আমাদের এখানে প্রত্যেকটা কিন্তু পয়েন্ট আছে, তোমরা দেখতে পাচ্ছ।
এখানে আসার পর আমাদের তোমরা পয়েন্ট এখানে দেখতে পাবা। তো এখান থেকে তোমাদের আরও পয়েন্ট কালেক্ট করতে হবে। তো কালেক্ট করার রুলস সেম, এখানে কতদিন চলবে এটার কোনো আমি নির্দিষ্ট টাইম জানি না। তো তোমরা এখান থেকেও ক্লেম করতে পারো যদি তোমাদের ইচ্ছা থাকে। আর যদি বলো না ভাইয়া আমি যতটুকু কাজ করছি অতটুকুই শেষ, আপনি একটু আপডেট দিন, আমি গ্রুপে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেবো। টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হয়ে থাকবা, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবা। তো এখানে আসার পর তোমাদের রেওয়ার্ড যে অপশন আছে আর প্রোফাইল, তো তোমরা রেওয়ার্ডে আসার পর এই যে দেখতে পাচ্ছ এরকম অপশন পাবা। এখানেও প্রত্যেক দিন একদম রিবক্সের মতো যে ক্লেম রেওয়ার্ড আছে, ডেলি ক্লেম, সাত দিন পর্যন্ত ক্লেম করলে তারপর থেকে প্রত্যেক দিন আড়াইশো করে পাবা, মানে ডেলি লগ ইন করতে পারলে। তোমাদের এখানে প্রথমে হচ্ছে এই যে প্রথম যে option claim your claim your credit, এই ক্রেডিটে তোমাদেরকে ক্লিক করতে হবে। করার পর গো অপশনে ক্লিক করবা। করার পর তোমরা এখানে এই যে ডেলি ক্রেডিট নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবা। করার পর এই যে ক্লেম টোয়েন্টি ক্রেডিট, এখানেও প্রত্যেক দিন এক সেন্ট ওপি বিএনবির দরকার, প্রত্যেক দিন এক সেন্ট ওপি বিএনবি কাটবে, অর্থাৎ এক সেন্ট মানে এক টাকার মতো বা এক টাকার একটু বেশি, এটা তোমাদের থেকে প্রত্যেক দিন কেটে নেবে। নেওয়ার পর এখানে তোমরা ক্লেম করতে পারবা। মানে এখানে বিশটা মানে এখানে টোকেন বলো আর কয়েন বলো সেটা দিবে, বা এখানে ক্রেডিট বলছে তারা। এই যে দেখো বিশটা পেয়ে গেছি। এছাড়াও এই যে ডেলি লগ ইনের যে চেক ইনের যে এটা আমাদেরকে প্রত্যেক দিন কমপ্লিট করতে হবে, এটা পেয়ে গেলাম। তারপর এখান থেকে একটু ব্যাক করে নিব। ব্যাক করে নেওয়ার পর আবার আমি চলে আসবো হচ্ছে রেওয়ার্ডে। তো রেওয়ার্ড আসার পর দেখো যে আমাদের এখানে পয়েন্ট কিন্তু বাড়তেছে। তো এইখানে আসার পর এই যে যেহেতু আমরা অ্যানালাইসিস ওয়ান টোকেন, অর্থাৎ এই টোকেনটা হচ্ছে এই যে আমার তোমাদের আরেকটা জিনিস দেখো নিচে, এই যে কল ফ্রেন্ড, একটা ফ্রেন্ডকে রেফার করতে পারলে একশো কয়েন পাবা। তারপর এখানে হচ্ছে যে ফ্রম এ হ্যাবিট ওয়ান, অর্থাৎ এখানে লেখা আছে যে use credit for three day, অর্থাৎ আমরা যে আগে তোমার রিবক্সে প্রত্যেক দিন লগ ইন করতাম মনে আছে, তো ওইখানে যে লগ ইনটা আমাদের ছিল, যার যতদিন লগ ইন ছিল, দেখো আমার টোটাল লগ ইন ছিল ষোলো দিন, তার মানে এখানে সে লগ ইনটা শো করতেছে। তো ওইখানে যার যতদিন লগ ইন ছিল তার সেই অনুযায়ী তোমরা এখান থেকে ক্লেম করতে পারবে। তো আমার যেহেতু এগুলো ওখানে লগ ইন ছিল সেই অনুযায়ী এগুলো ক্লেম করতে দিছে। তো এখানেও শর্ত দিছে তারা যে এখানেও ষাট দিনের একটা লগ ইন আছে, অর্থাৎ টোটাল তুমি যদি টানা ষাট দিন লগ ইন করতে পারো এটা কমপ্লিট হবে এবং তুমি এখান থেকে পনেরোশো যে কয়েন আছে এটা ক্লেম করতে পারবা। এটা হচ্ছে এটার প্রসেস। আর সেকেন্ড যেগুলো আছে সেগুলো হচ্ছে এই যে দেখো আমরা যে বিশটা টোকেন পাইলাম না, অ্যানালাইসিস থ্রি আনলক টোকেন, ওই টোকেন দিয়ে আমরা আনলক করবো। এখানে লিন্স অপশন আছে না, এই লিন্সে ক্লিক করবো। এই লিন্সে ক্লিক করতে পারো, করার পর এই যে দেখো নিচের দিকে আসবা লক, এই যে অ্যানালাইসিস, এই যে লক হয়ে আছে, চারটা ক্রেডিট কাটবে, এই যে বিশটা ক্রেডিট আছে না, এর থেকে চারটা করে কেটে নেবে। তো আমরা অ্যানালাইসিসে ক্লিক করে করে ওটা জাস্ট ক্লিক করলেই হয়ে যাবে, ওটা আনলক হয়ে যাবে। আর এখান থেকে তোমার কয়েনগুলো কেটে নেবে। দাঁড়াও একটু লোড নিচ্ছে আমার এখানে।
আমি দেখাচ্ছি অ্যানালাইসিস, ক্রেডিট। আচ্ছা, এখানে একটু লোড নিচ্ছে, এখান থেকে না চাইলেও তোমরা রেওয়ার্ডে আসবা। রেওয়ার্ডে আসার পর যে কোনো একটা অপশনে ক্লিক করতে পারো তোমরা। ধরো আমি এই প্রথমটাতেই ক্লিক করতেছি যে তোমার এই যে তিনটা কমপ্লিট করতে হবে, এখান থেকে ক্লিক করতেছি গো। গো করলে লিন্সেই নিয়ে আসবে। জাস্ট একটু লোড নিচ্ছে, আমি লোডটা কমপ্লিট করার জন্য আমি তোমাদের দেখো লিন্সেই নিয়ে আসে। এই যে আমার কিন্তু একটু লোড নিচ্ছে, নেটের একটু সমস্যা, লোড নেওয়া শেষ হয়ে গেছে। তো এখানে আমার কিন্তু দেখো আমি চারটাতে ক্লিক করছি, আমার কিন্তু কয়েন এখান থেকে কেটে নিছে। দিনে মেবি চারটার বেশি এরা ক্লেম করতে দেয় না, মানে লক থাকে। দেখো এখানে রেওয়ার্ডে মানে রেওয়ার্ডে আসবো, আসার পর তোমরা দেখতে পাবে যে আমার এটা কমপ্লিট হয়েছে। দাঁড়াও, এই যে দেখো এটা কিন্তু তিন তিনটা ক্লেম টোকেন আনলক করছে, এই জন্য ক্লেম করতে দিচ্ছে। এখানে প্রথমটা ক্লেম করলাম, পরের জন্য বলছে দশটা, তারপর হচ্ছে পঞ্চাশটা, তারপরে একশোটা। অর্থাৎ ডেলি যদি চারটা করে করো তাহলে হয়ে যাবে আশা করি। তোমরা আশা করি এটাও কমপ্লিট করতে পারবা খুব অল্প দিনের মধ্যেই। তো তোমাদের যাদের ইচ্ছা আছে, আমি যে অপশন থেকে দেখাইলাম, আমি তোমাদেরকে আবার একটু ব্যাক করে দেখাই দিচ্ছি যে তোমরা চলে আসবা হচ্ছে ওয়েব থ্রিতে। ওয়েব থ্রিতে আসার পর হচ্ছে এই যে ডিসকভার অপশনে আসবা, আসার পর এই যে ভিউ অল এক্সক্লুসিভ এয়ারড্রপে ক্লিক করবা। করার পর তোমাদের একটু নিচে আসতে হবে, ইন্ড অপশনে যাইতে হবে। যাওয়ার পর Revox, তোমরা যেগুলা যত কাজ করছো সব এখানে দেখতে পাবা ওয়েব থ্রি এয়ারড্রপের। এখান থেকে আসে কিন্তু তোমরা জাস্ট একবার জয়েন করলেই হবে। তারপর এখান থেকে তোমাদের নিচে অপশন আছে লিন্স, রেওয়ার্ড, প্রোফাইল, তোমরা এখান থেকে তোমাদের প্রত্যেক দিন ক্লেম করে নিতে পারবা। তো আশা করি তোমাদের Revox নেওয়ার কোনো কোশ্চেন থাকবে না। আমি তোমাদের এতটুকু বলি, যেহেতু আমার আন্ডারে কাজ করছো বা আমি তোমাদেরকে কাজ শিখাইছি, বুঝাইছি, তো এই জন্য আমি তোমাদের বলতে পারি যে আমি তোমাদের অবশ্যই সঠিক তথ্য এবং সঠিক আপডেট গ্রুপে দিয়ে দিব। আশা করি এটা না হতাশ হওয়ার কিছু নেই। অবশ্যই তোমরা সেজন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবা। আমি আবারও বলতেছি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আছে, সেখান থেকে তোমরা অবশ্যই জয়েন হয়ে থাকবা। আর যত যা আছে কবে কী করতে হবে সব আমি তোমাদের দেখাই দেবো। তো এই ভিডিও পর্যন্ত, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।